এক সময় বলতেন তারেক রহমান তরুণ, তরুণের তারুণ্যের অহংকার। আল্লাহ রহমতে এখন শুধু উনি তরুণ নয়, আগামীতে বাংলাদেশের রাষ্ট্রটি পরিচালনা করার ক্ষমতা আল্লাহ পাক তাকে দিয়ে দিয়েছে। তার কথা, তার বক্তব্য, তার স্কাইপিতে সারা বাংলাদেশে প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত বাংলাদেশে ইউটিউব বলেন, মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, সকল পর্যায়ে আমি দেখার চেষ্টা করি। সকল ক্ষেত্রে আপনারা তার বক্তব্য তুলে ধরে জনগণের কাছে পৌঁছে দিয়ে আরেকবার প্রমাণ করেছেন বাংলাদেশে হাসিনার পর মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পেরেছেন। কিন্তু কিছু এখনো মিডিয়া, কিছু আওয়ামী প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করছে আপনাদের এই এক বছরের স্বাধীনতায় সংবাদপত্রে, মিডিয়ার, ইলেকট্রনিক সকল কিছু অপহরণ করার একটা চেষ্টা আবার তারা চালাচ্ছে।
ঠিক।
এই চেষ্টা থেকে বিরত রাখতে হবে আপনাদেরকে আপনাদের এই স্বাধীন লেখার মধ্যে দিয়ে। দু একদিন শুনি কি ছাত্রলীগ মিছিল করে, কি আওয়ামী লীগ মিছিল করে, এই সরকারের বিরুদ্ধে কথা বলে, দুঃখ লাগে। ষোলোটি বছর আমরা কথা বলতে পারি নাই, ষোলোটি বছর গণতন্ত্রের কথা বলতে পারি নাই, ষোলোটি বছর বিচার বিভাগের স্বাধীনতার কথা বলতে পারিনি, ষোলোটি বছর দুদকের কথা বলতে পারি নাই, ষোলোটি বছর চোখে দেখেছি বিচার আপনাদের পক্ষে না গেলে আপনারা এজলাসে এজলাসের দরবারে দরজায় লাথি মারতে আমরা দেখি, হাইকোর্টের সামনে মালা ফেলানো দেখেছি। আল্লাহ পাক মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তের বিনিময়ে ষোলোটি বছর তারেক রহমানের দিক নির্দেশনায় জুলাই আগস্ট বিপ্লবকে পূর্ণ সমর্থন দানের মধ্য দিয়ে বাংলাদেশে যে ইতিহাস সৃষ্টি হয়েছে, সেই ইতিহাসকে আরেকবার কলঙ্কিত করার জন্য হিন্দুস্তানের কলকাতা থেকে বসে বসে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রিয় ভাইরা, শঙ্কা, এ নির্বাচন হবে কিনা, এই শঙ্কা তৈরি করছেন কারা?
ঠিক।
সরকার, আপনি বসে আছেন কেন? আপনার আশেপাশেই তো এই শঙ্কার লোকগুলো আছে।
ঠিক।
আপনি জানেন না কারা আছে এক বছরে, কারা এখনো কোন মন্ত্রণালয়ে বসে আছে? তাহলে মির্জা ফখরুলের মতো একজন বয়োজ্যেষ্ঠ সৎ নেতা এখনো শঙ্কার কথা তার মুখ দিয়ে বলতে হবে, কারণ আঠারো কোটি মানুষের সরকার হলেন আপনি। কারা মিছিল করে বুঝতে পারেন না? কারা মব সৃষ্টি করে দেশে একটি নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে জানতে পারেন না? জানা উচিত, কারণ আপনি কারো ব্যক্তিগত লোক না, আপনি মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তে অর্জিত বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্ট।
ঠিক।
কাউকে আপনি ভয় করবেন না, ভয় করবেন আল্লাহকে, জনগণকে। বিশ্বাস রাখতে হবে। ইন্টেরিয়াম গভর্নমেন্টের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সম্মানের সহিত বলতে চাই, এতদিন খেলেছে আওয়ামী লীগ, যুবলীগ, শেখ হাসিনার ব্যক্তিগত গুন্ডা বাহিনী, এখন জনগণের খেলা শুরু হয়েছে। এই খেলা বন্ধ করার শক্তি আল্লাহ ছাড়া কারণে।
ঠিক।
তাই নির্বাচনের সংখ্যা নিয়ে যে কথা হচ্ছে, এই শঙ্কা দূর করার দায়িত্বই সরকারের। যেই সকল প্রেতাত্মা সচিবালয়ে, কলকাতা, দেশে বসে গুপ্তচর বৃত্তি করে আজকে প্রশাসনের মধ্যে যে প্রেতাত্মা ঢুকিয়ে দিচ্ছেন, আগামী নির্বাচনকে বানচাল করার একটা প্রক্রিয়া যারা শুরু করছে, এদের বিরুদ্ধে এদের তালিকা অনতি বিলম্বে প্রকাশ করে এদেরকে আগামী নির্বাচন থেকে দূরে রাখতে হবে। তাহলে এদেশে মানুষ আর শঙ্কা করবে না। কেউ কেউ রাজনৈতিক বল পাল্টাচ্ছে, কেউ কেউ বিশ দলীয় জোট করছেন নির্বাচনের বিরুদ্ধে যাওয়ার জন্য। করে দেখেন না একবার, প্রমাণ করে দেখেন না মানুষ ভোট চায় কি চায়। আপনারা বুঝতে পেরেছেন, কালকে আমি শুনলাম গাড়িতে আমার এক ব্যক্তিগত লোক আমাকে বলল, স্যার কালকে মোহাম্মদপুরে একটা বিরাট মসজিদে ইমাম সাহেব বললেন দুই রাকাত নামাজ শেষের পর একজন লোক বক্তব্য দিয়ে নাম বললেন, উনি দাঁড়িয়ে উঠে বললেন, আমি ঢাকা মোহাম্মদপুর আঠারো মানা আসনের জামাতে ইসলামের প্রার্থী। ওই দুর্দান্ত সাহস স্মার্ট বাংলাদেশ যারা গড়বেন, যারা স্মার্ট বাংলাদেশের জন্য জীবন দিতে প্রস্তুত, সে স্মার্ট একটা ছেলে দাঁড়িয়ে বলল, হুজুর শুনলাম পিয়ার ছাড়া নির্বাচন করবেন, আবার মসজিদে দাঁড়ায় ভোট চান, আবার ভোট পাল্টান, দেখার জনগণ যদি চায় আর পিয়ারে থাকবো না। হুজুর নিজে বসে গেল। তাই বাংলাদেশে একদিকে নির্বাচনী প্রচার করবেন মসজিদে মসজিদে, আর একদিকে নির্বাচনের বিরুদ্ধে শঙ্কা তৈরি করবেন।
কারণ আপনারা তো এখনো শঙ্কা মুক্ত হতে পারেন নাই। উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে যদি জিয়ার কণ্ঠে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের ছাত্র, জিয়ার কণ্ঠ নিজে শুনি নাই, ছাত্রলীগের এক নেতাই আমাকে বলল দরজা নক করে, শুনেছ দেশের স্বাধীনতা ঘোষণিত হয়েছে, কে? একজন মেজর, কিন্তু তোমার নেতা আমার নেতা শেখ মুজিব ঘোষণা করেন। সেই জিয়ার আদর্শের লোক আমরা। জিয়া কোনদিন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, এই জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়া বাংলাদেশে, সেই জিয়াকে নিয়ে, তার কবর নিয়ে, তার লাশ নিয়ে, তার রাজনীতি নিয়ে অকথ্য ভাষা অনেক কথা বলেছিলেন। সেই জিয়াউর রহমানকে শেখ হাসিনা আপনাকে রাজনীতিতে নিয়ে এসেছে। কদিন পর চট্টগ্রাম কাল চট্টগ্রাম যে সার্কিট হাউসে তাকে আত্মহত্যা দিতে হয়েছে। এসব ষড়যন্ত্র আমরা জানি। তাই শেখ হাসিনা হিন্দুস্তানের কলকাতা, দিল্লি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের মানুষ এখন খুব সচেতন। কারণ আপনি বাংলাদেশের ষোলো বছরে একটি ওয়ার্ডের মেম্বার ইলেকশন পর্যন্ত দখল করেছেন। বাংলাদেশের ইতিহাসে আপনি যে কলঙ্ক সৃষ্টি করে গেছেন, শত চেষ্টা করে হলেও যতই বন্ধু আপনার কাছের থাকুক, বাংলাদেশের আঠারো কোটি ইমানদার লোকের ইমানের জোর অনেক বেশি, আরো বেশি জোর তরুণ সমাজে। আপনাকে আসতেও দিবে না, আপনার এই ষড়যন্ত্র সফল হতেও দিবে না। বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইন্টেরিয়াম গভর্নমেন্টের ঘোষিত নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। সে নির্বাচনে আমার ভোট আমি দিব, সে নির্বাচনে দিনের পর দিনের হবে, সেই নির্বাচনে দশটা গুন্ডা থাকবে না, হুন্ডা থাকবে না, সেই নির্বাচনে একজন সিপাহী বা একজন সাব ইন্সপেক্টর দিয়ে রশি টানিয়ে শাহাবুদ্দিনের মতো নির্বাচন ইনশাআল্লাহ হবে। এই আত্মবিশ্বাস আমাদের কেন? আপনার উপর প্রফেসর শ্রদ্ধেয় নেতা, শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আপনি অনেক কষ্ট করেন, আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে পায়ে হেঁটে অনেক তালা উঠতে দেওয়া হয়েছে। এগুলো একটু মনে রাখেন, মনে রেখে দয়া করে নির্বাচনের আগে ইলেকশন কমিশনকে সহযোগিতা করেন। যারা এখনো বসে আছে আপনার আশেপাশে তাদেরকে বাইর করেন, নাহলে একটা অঘটন ঘটে দিতে পারে।
তাই আজকে বিকশিত বাংলাদেশের তরুণ সমাজ, যে নেতা তারেক রহমান পাঁচ বছর আগে স্মার্ট বাংলাদেশের ঘোষণা করেছে, সেই তারেক রহমানের প্রতি বিশ্বাস আস্থা রাখেন, ইনশাল্লাহ বাংলাদেশে আমরা চলে যাব। তরুণ সমাজের দুর্দান্ত সাহস দিয়ে তারা এগিয়ে বাংলাদেশে স্মার্ট করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।